হ্যাঁ আমি বাজে, তো তোর বাবার কি রে? তোর কি? তোর পয়সায় খাই বি। কমেন্ট করেছো তোমার ওখানে ক্যাচ কমন নেই, বাজে ম্যাঁ। হ্যাঁ বাজে মেয়ে তো কি হয়েছে, তো আপনিও তো বাজেই, সেই জন্য বাজে ভিডিও দেখছেন। আর আমার মনে হয় না, আপনি তো মহিলা, ওই ছোট লোক মহিলাদের লাগালাগি মহিলাদের মধ্যে পড়েন, যারা ওই সারাদিন রাত লাগায়, মানে কথা লাগায়, একে দেখে তাকে লাগায়, তাকে দেখে একে লাগায়। তো সেই জন্য আপনার আমাকে বাজে মেয়ে মনে হয়েছে। সে যাকগে, আপনার মনোভাব আমাকে বাজে মনে হতেই পারে, তাতে আমার কিছু যায় আসে না। আর আমি বাজে কি ভালো সে আমি যেখানে মানে যার সাথে থাকি সে বুঝলেই হলো। আপনি আমাকে জাজ করার কেউ না। আর তার থেকেও বড় কথা, আমি আপনার খাই না, আপনার পড়ি না। আপনি আমায় সাজেস্ট করবেন আমি বাজে কি ভালো, সেই অধিকার তো মানে আমি বাজে কি ভালো সেটার অধিকার শুধু আমারই আছে, ঠিক আছে? ওল্ড, ভেরি ওল্ড, কি বলবো আর, বৃদ্ধা, মাথা খারাপ হয়ে গেছে, মানে ভুল ভাল বকছে। ও এইসব ভিডিও দেখবেন না আপনি এই বয়সে এসে এইসব মানে লেডিদের বলুন ছেলেদের ভিডিও দেখছেন কেন? আপনি ভালো যে ভালো ভালো ভিডিও দেখুন। আবার দেখতে এসে বলছে বাজে মেয়ে, বলেছেন ভালো করেছেন, তাতে আমার কোনো যায় আসে না। হ্যাঁ আমি বাজে, তো তোর বাবার কি রে? তোর কি? তোর পয়সায় খাই বি বিসি কোথাকার। ওর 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 পয়সা খেয়ে এসছি, ওর পয়সায় পড়ে আছি, ও বলতে এসছে। জোটেও এসব দেখছিস কেন? তোর বাজে লাগছে তুই দেখবি না, ভালো জিনিস দেখবি। বাজে জিনিস একটা জিনিস জানো তো, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা জিনিস। তুমি যদি খাবারের ভিডিও দেখো, ধরো কোনো খাবারের ভিডিও দেখছো, তোমার কাছে পরপর পরপর খাবারের ভিডিওই যাবে। তুমি যদি কখনো ঠাকুরের ভিডিও দেখো, তোমার কাছে পরপর পরপর ঠাকুরের ভিডিওই যাবে। তো উনি নিশ্চয়ই বাজে ভিডিও দেখে, ওই জন্য পরপর পরপর ওনার কাছে বাজে ভিডিওই গেছে। উনি আবার আমাকে বলতে এসছে বাজে মেয়ে। হ্যাঁ রে বাজে, তো তোর কি ফাটছে তাতে? ঠাকুমা কোথাকার। ঠাকুমা সম্মান করলাম, ঠাকুমা ঠাকুমার মতো থাকুন, সম্মান করে কথা বলছি। বেশি বাজে বাজে বলছেন না, বাজে দেখেছেন কি, বাজে বলছেন কাকে বলছেন বলছেন যখন রাস্তা দিয়ে না দেখবে, এখন একটা একটা বাস্তব কথা, যখন রাস্তা দিয়ে ভালো কিছু যায় সবাই দেখে, অনেকে কমেন্টও পাস করে ঘেউ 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 করে, তো এরকম ব্যাপার, তাতে আমার কিছু যায় আসে না। চলো, কমেন্ট করেছো তোমার ওখানে ক্যাচ কমন নেই, বাজে ম্যাঁ। হ্যাঁ বাজে মেয়ে তো কি হয়েছে, তো আপনিও তো বাজেই, সেই জন্য বাজে ভিডিও দেখছেন। আর আমার মনে হয় না, আপনি তো মহিলা, ওই ছোট লোক মহিলাদের লাগালাগি মহিলাদের মধ্যে পড়েন, যারা ওই সারাদিন রাত লাগায়, মানে কথা লাগায়, একে দেখে তাকে লাগায়, তাকে দেখে একে লাগায়। তো সেই জন্য আপনার আমাকে বাজে মেয়ে মনে হয়েছে। সে যাকগে, আপনার মনোভাব আমাকে বাজে মনে হতেই পারে, তাতে আমার কিছু যায় আসে না। আর আমি বাজে কি ভালো সে আমি যেখানে মানে যার সাথে থাকি সে বুঝলেই হলো। আপনি আমাকে জাজ করার কেউ না। আর তার থেকেও বড় কথা, আমি আপনার খাই না, আপনার পড়ি না। আপনি আমায় সাজেস্ট করবেন আমি বাজে কি ভালো, সেই অধিকার তো মানে আমি বাজে কি ভালো সেটার অধিকার শুধু আমারই আছে, ঠিক আছে? ওল্ড, ভেরি ওল্ড, কি বলবো আর, বৃদ্ধা, মাথা খারাপ হয়ে গেছে, মানে ভুল ভাল বকছে। ও এইসব ভিডিও দেখবেন না আপনি। এই বয়সে এসে এইসব মানে লেডিদের বলুন ছেলেদের ভিডিও দেখছেন কেন? আপনি ভালো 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 ভিডিও দেখুন। আবার দেখতে এসে বলছে বাজে মেয়ে, বলেছেন ভালো করেছেন, তাতে আমার কোনো যায় আসে না। হ্যাঁ আমি বাজে, তো তোর বাবার কি রে, তোর কি, তোর পয়সায় খাই বি বিসি কোথাকার, ওর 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 পয়সা খেয়ে এসছি, ওর পয়সায় পড়ে আছি, ও বলতে এসছে। জোটেও এসব দেখছিস কেন? তোর বাজে লাগছে তুই দেখবি না, ভালো জিনিস দেখবি। বাজে জিনিস একটা জিনিস জানো তো, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার একটা জিনিস।